দেখো এই ন্যাশনাল ফরেস্টের মধ্যে ছোট্ট একটু জায়গা, ওই দূরে যে পাহাড়টা দেখছো ওইটা নাকি কোনো পার্সোনাল পার্সন ওন করে।
দুজনে গাড়ির মধ্যেই বসে আছে, আবার হং দিচ্ছে। আমি বলছি যে একটুখানি বাইরে বেরো, কিন্তু সব লেজি। এত সুন্দর জায়গাতে এসেছে, একটুখানি বাইরে এরকম সুন্দর মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ পাওয়া খুবই মুশকিল। চলো ওরা বেরোয়নি, তাতে কি হয়েছে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি।
ইউজুয়ালি আমেরিকাতে যখন ন্যাশনাল ফরেস্টগুলো থাকে সেইটা পুরো এরিয়া গভর্নমেন্ট ওন করে, কিন্তু এইখানটাতে দেখলাম যে একজন স্পেশাল একজন মানুষ সে কিছুটা ল্যান্ড ওন করে, যার ফলে এই লেকটার জল লোকেরা ইউজ করতে পারে না। আর তারপরে আমরা চলে গেলাম একটা খুবই ইন্টারেস্টিং জায়গাতে। দেখো এখানে যে লেখাও আছে যে এখানে প্রাইভেট কেউ কিছু রাখতে পারবে না।
ব্যাচেলার
আর এখানে আমরা চলে গেলাম অবসিডিয়ান নিউবেরি নিউবেরি ইয়েতে আমরাই ঘুরছি এখনো পর্যন্ত। ওখানে এই যে অবসিডিয়ান ফ্লো ট্রেল, এইটা তো দেখে তো আমার আমার প্রচণ্ড ভয় লাগছিল। দেখো কীরকম স্টেয়ার্সগুলো কীরকম একদম মানে খারাপ হবে, আর চারপাশেতে ওয়ার্নিংও দেওয়া ছিল যে কেউ যেন কিচ্ছু জায়গাতে হাত দেবে না, কারণ হয়তো স্টোন মানে পাথরগুলো ভেঙে পড়তে পারে, মানে গড়িয়ে পড়ে যেতে পারে।
এখানে একটু দাঁড়িয়ে যাবে আমাদের সাথে।
আর আমি একটুখানি যা হয় আমি তো ভেবেছিলাম জাস্ট এই স্টেয়ারগুলোতে উঠে আমি তারপরে নিচে চলে আসব। আর
এইগুলো হচ্ছে মাউন্টেন, এখানে যখন লাভা হয়, লাভা হওয়ার পরে যখন আগুনগুলো এরকম করে পাথরগুলো এরকম অক্সিডাইজ কালো পাথরের মধ্যে ইয়ে পরিবর্তন হয়ে যায়। আর আমি হাত দিয়ে দেখছি একদম মনে হচ্ছে না যে মার্বেল পাথরের মতন।
এই ব্ল্যাক অবসিডিয়ান তৈরি হয় যখন লাভা মানে নিচ থেকে যখন লাভাটা ফ্লো হয় তখন temperature twelve twelve hundred degree Celsius থাকে, আর বাইরের টেম্পারেচারটা তখন অনেক ঠান্ডা থাকে। তো সেই গরম আর ঠান্ডা টেম্পারেচার, এক্সট্রিম গরম আর এক্সট্রিম ঠান্ডা যখন হয় তখনই নাকি এই হঠাৎভাবে ঠান্ডা হয়ে যায় বাইরে এসে, তো সেই তখন নাকি এই এই ধরনের হয়। আর
আর যে সিঙ্গেল
এইখানেতে দেখলাম যে দু তিনটে গাছ কি করে যে বেরিয়েছি আমি বুঝতে পারছি না।
সিঙ্গেল গাছটা,
এরকম মানে কোথাও একটুও মাটি নেই, না জল আছে, তারই মধ্যে এই দুটো গাছ, দুটো না তিনটে গাছ দেখলাম। আমি নিচেই চলে আসছিলাম, কিন্তু আরমানের এই ট্রেলেতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, আর আমি ওকে একা ছেড়েও নিচে চলে যাচ্ছিল, যেতে পারিনি, বা যোগী আমার সাথে নিচে চলে আসছিল। তারপরে আমি বললাম যে চলো চলেই যাই একটুখানি। বেশ সাবধানেই আমাকে যেতে হয়েছে, আমার পা অনেকবার মুচকে গেছে, এমনিতেও আমার পা পায়ে ব্যথাই ছিল, তার মধ্যে আমি অনেক ধীরে ধীরে মানে পাথর ধরে ধরে আমাকে এই ট্রেলেতে যেতে হয়েছে। আর দেখো ওই যা বলছিলাম না, গাছগুলো মানে স্ট্রেট তো নয়, তবুও গাছ হয়েছে। এটাই মানে সত্যিকারের নেচারের মানে কি মানে অপরূপ।
এটা peak peak of the mountain বলছে। এখানে সুন্দর একটা গাছ আছে, আর তার আমি একটু পরে দেখাচ্ছি, পেছনে বেঞ্চ লাগানো আছে, আর সেখানে আমরা বসে গেছি। কি করছে?
So what happened to the people that were in front of us? Yeah, this just keeps going, Rita.
হ্যাঁ,
Because I think it flowed from that one, right, Rita? That's what I'm saying.
এই গাছটার ফ্ল্যাট সারফেসটাই নাকি অবসিডিয়ান ফ্লোর, লাভা ফ্লোর, এইটাই হচ্ছে ফ্ল্যাট সারফেস। আর এরপরেতে নাকি কোনো মানে চড়ার নাকি নেই, আলাদা জায়গা আছে কিন্তু ওগুলো সমস্ত প্রচণ্ড শার্প, ওখানে চড়া যাবে না। আর আরেকটা দিকে ফ্লো হয়ে গেছে, কিন্তু আমরা ওখানে আর গেলাম না, অনেক দূর দেখে লাগলো। আমরা এবারটা আবার নিচে চলে আসছি, নিচের দিকেতে। আর এরপরে তারপরে আমরা চলে যাচ্ছি Paulina পিক আরেকটা জায়গাতে। সেই Paulina পিকের হাইট হচ্ছে এইট থাউজেন্ড। আর ওইখানেতে দেখলাম যে Paulina lake R twin lake ওপর থেকে নাকি ভালো দেখা যাবে, তাই ওখানে যাচ্ছি।
In China, I never was like driving.
আর যে রোড বানানো আছে, যেহেতু eight thousand feet height আছে, তাই জন্য রোডগুলো তো বানিয়েছে, কিন্তু বেশি না চওড়া বানানো যা হয়, মাউন্টেনের রাস্তাগুলো পাতলা পাতলাই বানানো থাকে।
জায়গাতে শহরে you have to very careful because some people might be coming up like crazy.
দেখলাম যে যখন কোনো কার পাস হচ্ছে তখন দুজনই স্লো হয়ে ওভারটেক করছে একে অপরকে।
ক্যালিফোর্নিয়াতেও এরকম গরমকালে তো যখন যাও স্নো কিছু কিছু জায়গাতে এমন স্নো পড়ে থাকে রাস্তাতেও।
আর আমি এই ক্লিপটা রেখে দিয়েছি কারণ এইখানে যোগী আছে বলে, আর আমার হাত ক্যামেরার সাইডেতে আছে বলে অতটা না ক্লিয়ার দেখতে পাচ্ছ না, একটুখানি মানিয়ে নিও। আর আমি অরিজিনাল সাউন্ডই রেখেছি। ওপরেতে না প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, জানি না হয়তো আট হাজার ফিট উঁচুতে আমরা আছি বলে। আর বেশ হাওয়া দিচ্ছিল। আর বেশি বেশি এখানে না দেখো একটাই খালি কার ছিল, তারাও একটুখানি ফটো নিয়ে আবার নিচে চলে গেছে। আমরাই তিনজন বেশ অনেকক্ষণ ছিলাম।
और थोड़ा पीछे हट जा, पीछे हट जा, क्योंकि स्नो हवा, स्नो मतलब हवा चल रहा है।
আর এত জোরে হাওয়া দিচ্ছিল, আমি আবার আরমানিকে বললাম পেছনে সরে দাঁড়াতে। সত্যিকারের নেচারের কি অপরূপ লীলা। এই দেখো যেরকম যখন লাভা ফ্লো হয়েছে, কোনো জায়গায় ফ্ল্যাট সারফেসটা, সমতল ভূমিটা মাটির নিচে নেমে গেছে, নেমে গিয়ে ধরনের লেকের সৃষ্টি হয়েছে, বা কোথায় কোথায় অবসিডাইনের অবসিডিনের মতন পাথরের সৃষ্টি করে দিয়েছে। আর সামনেই দেখো কীরকম পাহাড়ের মতন শেপেতে হয়েছে। জোরে হাওয়া চলছে। আর দূরেতে যে Paulina লেকটা কি সুন্দর, অপূর্ব লাগছে। কিন্তু আরেকটা যে টুইন লেকটা সেটা না এখান থেকে ঠিক দেখা যাচ্ছে না। আর আমার পেছন দিকে যে পাথরগুলো দেখছো, এইটাই সেই অবসিডাইন অবসিডাইন ফ্লোর আরেকটা সাইডেতে, যেখানেতে আরমানি ওয়াক করবে ভাবছিল। আর তার সাথে অনেক জায়গাতে একটু একটু স্নো দেখা যাচ্ছে। আর সত্যিকারের এখান থেকে আবার বললো যে নেক্সট স্টেট কলোরাডো, ওটাও নাকি দেখা যাচ্ছে দূরের পাহাড়গুলোর মধ্যে। আর এইখানেতে আরমানি আর যোগী উঠছে, যেটা বলছিল নিচে থেকে এইট থাউজেন্ড ফিট হাইট, ওই উঁচুটা গেলে পুরো total eight thousand feet height হবে। আর আমরা এখানে এখানে তো বেশি কিছু করার নয়, জাস্ট ফটো ফটো তুলে নিয়ে একটুখানি বসলাম। আর বেশ হাওয়া দিচ্ছিল, আবার নিচে চলে যাওয়ারও আছে। যা হয় যখন অত উঁচুতে চলে যাও না, এখানে তো রেস্টুরেন্ট বা ওই সমস্ত কিছুই নেই। এনজয় করো নেচারেতে, যতক্ষণ থাকতে ইচ্ছা হয় থাকো, তারপরে আবার চলে এসো। সত্যি কথা, মানে এই সমস্ত পিকেতে গেলে আরও মানে ভিউটা একদমই আলাদাই হয়ে যায়, টপ মানে ওপর থেকে তুমি দেখছো। তারপরে আমরা নিচের দিকে আসতে শুরু করছি। সেদিনকে তো প্রচণ্ড হাওয়া চলছিল, আর তার সাথে
ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, আমি জানি না আর কতক্ষণ থাকবে। আরও আমাদের দু তিনটে জায়গায় যাওয়ার আছে। আর এখানটা সত্যি কথা কি সুন্দর লাগছে, কিন্তু বলে বিশ্বাস করবে না, প্রায় আট হাজার আট হাজার মাইলের মতন আমরা উপরে উঠেছি। আর আমি সাইড দিয়ে যখন গাড়িতে সাইড দিয়ে যখন আমি নিচে দেখছি একদম ঢালু, যা হয় পাহাড়ের ওপরেতে উঠতে আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি তাই জন্য চোখ বন্ধ করে মানে আলাদা দিকে তাকিয়েছিলাম। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, আমি সামনেতে বসিনি আজকে, যা হয় ভালোর জন্যই হয়। আর আমি নিজে যদি ড্রাইভ করতাম এত উঁচুতে আমি উঠতে পারতাম না।
আমরা এখন নিচের দিকে নামতে শুরু করে দিয়েছি। আর এই এই পিকটাতে আমি বলবো যে থাউজেন্ড ফিট জাস্ট এই পিকে চড়ার ওখানেতে প্রচণ্ড স্টিপ ছিল, তাই ওখানে লেখাও ছিল যে গাড়ির যে ফ্ল্যাট সারফেসেতে গাড়ি যে গিয়ারেতে চলে সেটা চেঞ্জ করে দিয়ে আপ হিল গিয়ারেতে চেঞ্জ করতে হবে। আর তাই দেখো এখনও আমরা নিচের দিকে নামছি, কিভাবে স্লোপেতে নামছি।
এখানে এরকম করে না নিচের দিকে পাইপ লাগিয়ে দিয়েছে যাতে জল বর্ষাতে জল জলতে স্লিপারি না বানা যায় Mm-hmm.
আর এখানকার রাস্তাগুলো না মানে রেগুলার রাস্তার মতো নয়, এরকম মাটিরই রাস্তা রেখে দিয়েছে, আর তার উপরে সমস্ত পাথর দিয়ে দিয়েছে যাতে গাড়ি গাড়ির চাকাতে গ্রিপটা থেকে যাবে বলে।
and so that it doesn't get flooded. I mean, the road doesn't get slippery.
আর মাউন্টেনের মধ্যে অনেক যে পাতলা পাতলা ঝর্ণা থাকে, এখানেও দেখলাম সেই রকম আছে।
That's big wildfire. Yeah. It's a big Yeah, I have to focus one hundred percent. So, कहाँ पे fire है?
আর ওই সমস্ত জায়গাগুলোতে পাইপগুলো দিয়ে না রোডের নিচে দিয়ে পাইপগুলো পাস করে দিয়েছে, কারণ যদি যদি জলগুলো রাস্তাতেই পড়ে তাহলে স্লিপারি হয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে।
Fire.
তো তাই জন্য সেইটা বেশ ভালো বুদ্ধি করে ওইরকম করে রেখেছে। আর এরপরে এবারটা আমরা অনেক আজকে ঘোরা হয়ে গেছে, এবারটা আমাদের সময় হয়ে এসেছে হোটেলেতে আসার জন্য। আমরা এখন হোটেলেতে চলে এলাম, আর এই রুমেতে আমরা দুই দিন থাকবো। তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমি সবাইকে বললাম যে একটুখানি ওয়েট করো, আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি।
এখানে দুটো বেড আছে, আর এটা একটা টেবিল, পুরোনো দিনের ফোন। এখানে লাড্ডু গোপাল, এখানে একটা লাইট দিয়েছে, এখানে একটা ফ্রিজ আছে, মাইক্রোওয়েভ আর টিভি, আয়রনিং বোর্ড, আয়রন ওপরে রাখা আছে। मिरर से दिख रहा है हम लोगों को। এটা ওয়াশরুম, আর আর দেওয়ালটা স্টাকো, এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। ভালো রুমটা।
আজকে আমরা প্রচণ্ড টায়ার্ড, তাই জন্য চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবার পিক করে আনলাম, নুডলস আর চিকেন আর স্প্রিং রোল, আর আছে সুশি। তো আজকে এতটাই, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল, আর আবার দেখা হচ্ছে পরের ব্লগেতে। তোমরা সবাই খুব ভালো থেকো, বা বাই।